বন্ধুরা, আমার ভাইরা, আমার নবী আমার মাওলার সঙ্গে 27 বছর, কয় বছর? 27 বছর আমার মাওলার সঙ্গে, আমার মাওলার সামনে বসে বসে কথা বলেছেন। তাফসীরের মধ্যে লেখে আমার নবী 90,000 কালাম বলেছেন, 90,000 কথা। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
সময় কাটছে 27 বছর। আমার নবী 27 বছর পরে দুনিয়াতে আসলেন। আইসা দেখে যেখানে আমার নবী ওযু করছিলেন, ওই ওযুর পানিটা এখনো যেন গড়াইতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সময় গেছে কত বছর? 27 বছর। এ আমার ভাইরা, কত বড় আশ্চর্যতম বিষয়, দুনিয়ার কোন মানুষ যদি ওযু করে, ওই উজুর পানিটা সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট গড়াইতে পারে, সর্বোচ্চ 3 থেকে 4-5 মিনিট গড়াইতে পারে। আমার নবী বলেন, আমি 27 বছর আমার মাওলার সঙ্গে আমি কথাবার্তা বললাম, কথাবার্তা বলার পরে এসে দেখি এখনো উজুর পানি যেন গড়ায়। আমার নবী কয়, শুধু তাই না, আমি যে বিছানাটার মধ্যে ঈশার নামাজ পড়ে আরাম করতেছিলাম, এখন শীতের দিন, আপনি যে বিছানাটার মধ্যে আরাম করেন, দেখবেন বিছানাটা গরম হয়ে যায়। ঠিক না বেঠিক?
ঠিক।
আমার বন্ধুরা, আমার নবী ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষেরা রে, মেরাজ আমার জীবনের কত আশ্চর্যতম একটা বিষয়। আমি যখন মেরাজ থেকে আসলাম, এসে দেখি আমি যে জায়গাটার মধ্যে শোয়া ছিলাম, এই জায়গাটা এখনো যেন গরম গরম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মোর পরশমণি, নবী মোর গলার খনি, নবী নামে জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর গলার খনি, নবী নামে জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার নবী কয় মেরাজটা এত আশ্চর্যতম বিষয়। এই দুনিয়ার মানুষেরা, আমি আমার ফুফিমা উম্মে হানির ঘর থেকে বের হওয়ার সময় আমার মাথার মধ্যে যেই জিঞ্জিলটা দরজার উপরে ছিল, ওই জিঞ্জিলটা আমার মাথায় লাগছিল। ওই জিঞ্জিলটা আমার মাথায় লাগার পরে নড়তেছিল, নড়তেছিল। আমি মেরাজ থেকে এসে দেখি এখনো জিঞ্জিলটা নড়তে আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলেন? আপনার মাথায় যদি কোনো ঘরের আপনার জিঞ্জিল লাগে, এটা ক মিনিট লড়বো? সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট। কিন্তু 27 বছর কি লড়বো? আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার নবী বলেন, মেরাজ তো আশ্চর্যতম বিষয়। আমি 27 বছর পরে আবার যখন আমি ঘরের মধ্যে ঢুকতেছিলাম, আমি দেখি ওই ঘরের জিঞ্জিরটা এখনো নড়তেছে, এখনো নড়তেছে। বন্ধুরে আমার, এই মেরাজের ঘটনা এখন যদি আমাদের কাছে নবী এসে বলতো, আমরা হাজারো প্রশ্ন করে নবীকে জর্জরিত করে ফেলাইতাম, এটা কিভাবে সম্ভব নবী গো, সম্ভব না। কেউ বিশ্বাস করতাম, আবার কেউ বিশ্বাস করতাম না। আমার নবী মেরাজ করে এসে সর্বপ্রথম সাইয়্যিদানা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে গেল। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, গেল রজনীতে আমি আমার মাওলার সঙ্গে দেখা করেছি, আমি মাওলার বাড়ি থেকে বেড়ায় এসেছি। জোরে জোরে বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদ্দাকতা, আপনি সত্য বলেছেন, আপনি সত্য বলেছেন, আপনার পক্ষে এটা কোনো ব্যাপার না। আমার নবী মুচকি হাসি দিয়া আবু বকরকে ডাক দিয়া কয়, আবু বকর রে, এত বড় একটা আশ্চর্যতম বিষয়, আমি গেলাম, আমার মাওলার সঙ্গে আমি দেখা করলাম। এই পৃথিবীর জমিনের মধ্যে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর এসেছে, সবাই মাওলাকে দেখতে চেয়েছে, কেউ মাওলাকে দেখতে পারে নাই, আল্লাহকে দেখতে পারে নাই। আমার দেখার নসিব হয়েছে, আমাকে আমার আল্লাহ আমার সঙ্গে দেখা দিয়েছেন। এই কথাটা তুমি এত সহজে কেমনে বিশ্বাস করলা? একটা প্রশ্ন করলা না, জিজ্ঞাসা করলা না। আবু বকর আমার নবীকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেদিন থেকে কালেমা পড়ে আপনার সঙ্গ নিয়েছি, সংসার ছেড়ে দিয়েছি, ব্যবসা ছেড়ে দিয়েছি, বিবি বাল বাচ্চা সব কিছু পিছনে ফেলে দিয়েছি, সেদিন থেকে আপনাকে মনে প্রাণে বিশ্বাস করে ফেলেছি। আমার বিশ্বাসের মধ্যে চুল পরিমাণ কোনো ঘাটতি নাই। ইয়া রাসূলুল্লাহ, কেন প্রশ্ন করব? মক্কার কাফের মুশরিকেরা আপনাকে আল-আমিন জানে, আপনাকে সত্যবাদী জানে। আমি আপনার একজন সাহাবী, আমি আপনার একজন কাছের মানুষ, আমি আপনাকে আমার কলিজার চাইতে বেশি মহব্বত করি। নবী গো, আপনার এই মেরাজ আমাকে কেন প্রশ্ন করে বসতে হবে? এই আমার ভাইরা, আমার নবী আবু বকরের এই কথা এত খুশি হয়ে গেলেন, এত খুশি হইলেন। আমার নবী আবু বকরকে ডাক দিয়া কয়, আবু বকর রে, এতদিন থেকে তুমি শুধু ছিলে শুধু আবু বকর, আজকের পর থেকে তুমি হয়ে গেলা সিদ্দিকে আকবর। জোরে কোন সুবহানাল্লাহ।